বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাকে চিনেননি? নবীজি ডাক দিয়ে বলে, মহিলা, না, আমি তো তোমাকে চিনলাম না, তুমি কে? মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, গতকাল আপনি একটি বিবাহ পড়িয়েছিলেন, মনে আসেনি? নবীজি বলে, হ্যাঁ, গতকাল আমি আমার সাহাবী হানজালার বিবাহ পড়িয়েছিলাম। মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম আপনার সাহাবী হানজালার স্ত্রী। মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হানজালা যখন আমার কাছে বাসর রাত্রিতে আসলো, যখন গভীর রাত্রি হয়ে গেল, হানজালার কানের মধ্যে আওয়াজ চলে আসছে, উহুদের ময়দানে বিশ্বনবীজি শাহাদত বরণ করেছে। হানজালার কানের ভিতরে যখন নবীজির শাহাদতের আওয়াজ চলে আসলো, হানজালার বাসর ঘরে থাকতে রাজি নয়। হানজালা এবার আমাকে আমার কপালের মধ্যে একটা চুম্বন দিয়ে বলতে লাগলেন, হে আমার প্রাণের স্ত্রী, আমি আর এখানে থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি যুদ্ধের ময়দানে, আমি চলে যাচ্ছি জিহাদের ময়দানে। যদি জিহাদের ময়দান থেকে আমি জীবিত অবস্থায় ফিরে আসি, তাহলে তোমার সাথে আবার সাক্ষাৎ হবে। আর যদি জিহাদের ময়দানে আমি শাহাদত বরণ করি, তাহলে তোমার সাথে সাক্ষাৎ হবে জান্নাতের ময়দানে। ওগো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, লজ্জায় বলতে পারি না, কিন্তু না বললেও চলে না। আপনার সাহাবী হানজালা বাসর রাত্রিতে আমার সাথে মুজামাত করেছে, আমার সাথে মেলামেশা করে জিহাদের ময়দানে চলে গেছে, সে গোসলটা পর্যন্ত করে নাই। নবী গো, আমি জানি আপনি শহীদদের লাশগুলাকে গোসল না দিয়ে দাফন করেন। আপনার কাছে আমার অনুরোধ হলো, আমার স্বামী হানজালাকে আপনি গোসল না করায় কিন্তু কবরের মধ্যে রাখবেন না। নবীজি আবার সাহাবায়ে কেরামকে বলতে লাগলেন, হে আমার সাহাবীরা, তোমরা আমার হানজালার লাশটাকে খুঁজে বের করে আনো। এমন সময় একজন সাহাবী দৌড়ে এসে বলতে লাগলেন, ওগো রহমাতাল লিল আলামিন, আপনার সাহাবী হানজালার লাশটাকে খুঁজে পাওয়া গেছে। নবীজি যখন এই খবর শুনলেন, নবীজি দৌড়ায় হানজালার লাশের কাছে চলে গেলেন। নবীজি তাকায় দেখে হানজালার মাথা থেকে গোসলের পানি ঝরে পড়তেছে। নবীজি সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলতেছে, হে আমার সাহাবীরা, আমার হানজালার মাথা থেকে গোসলের পানি কোথায় থেকে পড়তেছে? হানজালাকে কে আবার গোসল করাইলো? এমন সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাম চলে আসলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়ে বলতে লাগলেন, ওগো রাহমাতাল লিল আলামিন, আপনার সাহাবী হানজালা যখন শাহাদাত বরণ করেছে, তখন মহান আল্লাহ আমাকে আদেশ করেছে, জিব্রাইল, আমার হাবিবের সাহাবী হানজালার লাশটাকে তৃতীয় আসমানে তুলে আনো। তৃতীয় আসমানে এনে হানজালার লাশটাকে জান্নাতের জমজমের পানি দ্বারা গোসল করায়া দাও। জান্নাতের জমজমের পানি দ্বারা সাহাবীর লাশটাকে গোসল করায় দাও। ওগো রাহমাতাল লিল আলামিন, শুধু তাই নয়, আল্লাহর হুকুম পেয়ে যখন আমরা হানজালার লাশটাকে গোসল করাইলাম, আপনি তাকায় দেখেন হানজালার শরীর থেকে একটা খুশবুর ঘ্রাণ বের হইতেছে। এটা কি কোন খুশবুর ঘ্রাণ জানেননি? এটা হলো মহান আল্লাহর পার্সোনাল এবং বিশেষ খুশবু আল্লাহ তাআলা হানজালার গায়ের মধ্যে লাগিয়ে দিয়েছে।